আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বায়োফার্মা কোম্পানির একটি প্রোডাক্ট লোপো ফিফটি ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বর্তমান বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। সকল প্রকার উচ্চ রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেলিওর এ ব্যবহৃত হয়। ইহা এককভাবে অথবা অন্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। এসিই ইনহিবিটর সেবনের পর সৃষ্ট শুষ্ক কাশির ফলে ঔষধ সেবন বন্ধ হওয়ার ক্ষেত্রে এটি একটি কার্যকর বিকল্প। ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের ফলে স্ট্রোকের ঝুঁকি হ্রাস, বাম ভেন্ট্রিকুলার হাইপারট্রফি ইত্যাদি রোগের কাজ করে থাকে। নিয়মিত মাত্রা পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার, তবে পঁচিশ থেকে একশো মিলিগ্রাম প্রতিদিন রোগীর অবস্থা বুঝে ব্যবহার করা যায়। বয়োবৃদ্ধ রোগীদের ক্ষেত্রে মাত্রা নিম্ন মাত্রা অর্থাৎ পঁচিশ মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করতে বলা হয়ে থাকে। যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডায়ালাইসিস করা হচ্ছে এমন রোগীদের মাত্রা শুরুতে নিম্নমাত্রা পঁচিশ মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঝিমঝিম করা এবং পায়ে ব্যথা উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া। এছাড়া রেসপিরেটরি ইনফেকশনও দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরকে বলবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। আর সকল ঔষধ লোপসহ সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যতীত সেবন করবেন না। চলুন গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা জেনে নিই। গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্র দ্রুত এ সেবন বন্ধ করতে হবে। স্তনদানকালে ব্যবহার করা যাবে না, কারণ মাতৃদুধে এর সহিত সহিত এটি নিঃসৃত হয় কিনা তার কোনো তথ্য নেই এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম দশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। এছাড়া যদি ভিডিওতে ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকে এবং আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সটি ঘুরে আসতে পারেন।